আল্লাহ রাসুল একবার ওয়াজ করতেছেন সাহিব খারের বর্ণনা আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন ইন্না মিনা সাজারি সাজারা এক ধরনের গাছ আছে লাইস কুতু অরা পুহা যেই গাছের পাতা কোনোদিন ঝরে না পাতা পড়ে না একটা গাছ আছে মাসালুহা কামাসালিল মুসলিম এই পাতার দৃষ্টান্ত মুসলিমের দৃষ্টান্ত একই হাদ্দি সুনি মাহিয়া দেখি তো কোন সাহাবি বলতে পারে এটা কোন গাছ আল্লাহর হাবিব বললেন এমন একটা গাছ আছে যেই গাছের কোনো পাতা ঝরে না এই পাতার দৃষ্টান্ত গাছের দৃষ্টান্ত দৃষ্টান্ত একরকম মাহিয়া কে বলতে এটা কোন কেউ পারে না মনে করছে এটা মরুভূমির কোন একটা গাছ হবে কেউ বাড়ির পাশে যে খেজুর গাছ আছে এটা খেয়াল করে নাই সবাই চলে গেছে অন্য গাছের দিকে ক্যাকটাস গুল্মলতা মরুভূমির রেয়ার যে গাছগুলো আছে দুর্লভ দুষ্প্রাপ্য গাছগুলো তারা এক একজন একটার নাম বলতে আরম্ভ করলো আল্লাহ বললেন হয় নাই একজন বলে একটা আল্লাহর হাবিব বললেন হয় নাই সব শেষে কেউ যখন পারে না আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন ইন্নাহা না খালা এটা খেজুর গাছ এটা কি গাছ সবাই বলেন কি গাছ খেজুর গাছ কেউ পারে নাই ওয়াজ শেষ নাসিহাত শেষ সবাই বাড়ি ফিরে যাচ্ছে সেদিন ওমরে ফারুক রাদি আল্লাহ চালান হু উনি ওনার ছেলে আবদুল্লাহ ইবনে ওমরকে নিয়ে যাচ্ছে ইবনে ওমর হঠাৎ করে বললেন আব্বা আল্লাহ রাসুল যখন জিজ্ঞেস করেছিল এটা কোন গাছ আমি কিন্তু জানতাম এটা খেজুর গাছ আমি কিন্তু জানতাম ফারুক বলো নাই কেন আব্দুল বলেন আপনি পারেন না আমার চাচা আবু বকর না মুরব্বি সাহাবারা কেউ পারে না আমি মাঝখান দিয়ে কেমনে বেয়া করি সুবহানাল্লাহ পড়বেন না ওমর ফারুক বললেন বলো কি তুমি যদি আজকে বিশ্বনবীর সামনে উত্তরটা দিতে পারতাম আমার ছেলে উত্তর দিতে পেরেছে এটা যেন আমার বকটা এত বড় হয়ে যেত ও আব্দুল্লাহ কেন তুমি বললা না আজকে কেউ প্রশ্নের উত্তর করতে পারে নাই তুমি যদি বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে প্রশ্নের উত্তর করতে পারতা আমার বুকটা এত বড় হয়ে যেত কেন বললা না তুমি বললে আমি বড্ড খুশি হয়ে যেত সুমান আল্লাহ পড়েন তার মানে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদের কেউ হার মানায় দেয় এরকম আসলে নাই এজন্য পরামর্শ করবেন অবশ্যই পরামর্শ করবেন সেদিন ওমরে ফারুক যখন খালিফা তিনি মুরব্বীদের মিটিং এ একটা ছোট্ট বাচ্চাকে রাখত অল্প বয়স্ক এক সাহাবিক ওই সাহাবির নাম আবদুল্লাহ ইবনা আব্বাস রাদি আল্লাহ চালান মুরব্বীরা মনে কষ্ট পেলেন কিনে এই ছেলের সমান নাতি আছে আমার ঘরে আমার নাতি আছে এই ছেলের সমান এই ছেলেকে কেন রাখে ওমারে ফারুক বললেন একদিন দেখাই দিব আপনাদেরকে কেন রাখি ওমারে ফারুক একদিন সবাইকে বললেন ইদা যা আনাসুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা এটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আপনারা কে জানেন বলেন তো এক সাহাবি বললে এই সুরা দ্বারা বোঝানো হয়েছে আমাদের যখন বিজয় অর্জিত হবে তখন যেন আমরা বেশি বেশি আল্লাহর প্রশংসা করি ওমরে ফারুক বললেন উত্তর হয় নাই আরেক বয়স্ক সাহাবি বললেন আমাদের কেরাবুল আলমিন বড় বড় শহর বিজয়ের ব্যাপারে আদেশ দিয়েছে এই সুরা দ্বারা আমি এটা বুঝেছি ওমরে ফারুক বললেন হয় নাই কেউ যখন উত্তর করতে পারে না ওমরে ফারুক বললেন ও আব্দুল্লাহ ইবনে আব্বাস তুমি এই সুরার ব্যাপারে কি জানো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন হুয়া জালা রাসূলুল্লাহ এই সুরা দ্বারা বিশ্ব নবীর আগাম মৃত্যুকে বোঝানো হয়েছে ইদা জা রাসূলুল্লাহ আল ফত নবিহে যখন বিজয় আসবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে ওয়া রাআইতান নাসায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফাজা আপনি দেখবেন দলে দলে বানের পানির মতো লোকজন ছাতার নিচে প্রবেশ করতেছে তো সবাই যখন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে সবাইকে মুসলমান বানানোই ছিল বিশ্বনবীর মিশন মিশন যখন কমপ্লিট নবী থাকার পৃথিবী দরকার নাই এ সুরাতর আল্লাহ গুজিয়েছেন বিশ্বনবী পৃথিবীতে আর বেশি দিন বেঁচে নাই চিল্লাই বলেন ঠিক কিনা ফারুক নাইকে বললেন আবদুল্লা মার মার হাবান ভিকাইয়া আব্দুল্লাহিব না আব্বাস ও আবদুল্লাহ না আব্বা মাশ আল্লাহ তাবহার কেউ সঠিক উত্তর না দিতে পারলেও তুমি সঠিক উত্তর দিয়েছ তুমি সুরার ব্যাপারে যতটুকু জানো আমিও জানি ততটুকু পড়েন আল্লাহ তুমি সঠিক উত্তর দিয়েছো এই হাদিসগুলো প্রমাণ করে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদেরকেও হারিয়ে দেয় চিল্লা বলেন ঠেকিনা এই জন্য মাঝে মাঝে বাচ্চা ছেলেদের পরামর্শের দরকার আছে না নাই ঘরে সুখ নাই শান্তি নাই কারণ পরামর্শ করেন না তো আব্বাম্মার পরামর্শ নেন স্ত্রীদের পরামর্শ নেন ছেলে মেয়েদের পরামর্শ নেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার আগে পরামর্শ করে সিদ্ধান্তগুলো নেওয়ার দরকার আছে না নাই পরামর্শ করে ফ্যামিলি মিটিং এ যদি আমরা সিদ্ধান্ত নেই ওই সিদ্ধান্তে বরকত দিবে কে আওয়াজ করে বলেন ওই ঘটটারে বরকতময় করে কে কয়টা গেল সাতটা 8 নাম্বার হচ্ছে প্রত্যেকটা ঘরে এক একটা পারিবারিক পাঠাগার গড়া চাই ফ্যামিলি লাইব্রেরি কার কার ঘরে পারিবারিক পাঠাগার আছে দেখি সোজানগরে পড়েন আওয়াজ করে পড়েন হাবা যাদের ঘরে আসার নাই একটা শোকেস বানাবেন ওখানে ইসলামী বইগুলো রাখবেন ইসলামী সাহিত্যগুলো রাখবেন তাফসির রাখবেন হাদিসের বইগুলো রাখবেন একটা পারিবারিক পাঠাগারের দরকার আসানা নাই কোরআনের প্রথম আয়াত হয়েছে পড়ো কোরআনের প্রথম আয়াত কি আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো পড়ে না আমিন কোরআনের প্রথম কথা কি একরা পড়ো কোরআনের প্রথম কথা কি اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم سبحان الله تمارا ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হেজ ক্রিয়েটেড পড়ো পড়ার কোনো বিকল্প নাই আপনার পড়তেই হবে বেঁচে আছেন পড়েন সুস্থও তো পড়েন অসুস্থও পড়েন মরে যাচ্ছেন তখনও পড়েন পড়তে পড়তে মরেন ও মিয়া মরার সময় পড়ার দরকার আছে না নেই মরার সময় পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর এটা না পড়লে হবে তার মানে মরার সময়ও পড়তে হবে চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে সুখী সমৃদ্ধ আলোকিত একটা পরিবার গড়ার আট নম্বর পয়েন্ট হচ্ছে একটা ফ্যামিলি লাইব্রেরি প্রত্যেকটা ঘরে এখান তো যেন নেই যে আমাদের প্রত্যেকের ঘরে আমরা যেন ছোট্ট করে একটা পাঠাগার বানাই ওখানে যেন বিভিন্ন ধরনের বই বিভিন্ন ধরনের বইয়ের কালেকশন রাখি বই কিনুন বই পড়ুন প্রিয়জনকে বই উপহার দিন বই কিনে কেউ কোনোদিন দিন দেউলিয়া হয় নাই ঠিক না পড়তে রাজি আছেন তো এই যে কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় না এখন কথা বলেন স্মার্টফোন আছে কার কার দেখি হ্যাঁ কারা কারা স্মার্ট দেখি হাজার হাজার স্মার্ট মার্শাল এই স্মার্টফোনের ভেতরে আল কোরআন নামে বাংলায় কোরআনের একটা অ্যাপস পাওয়া যায় কথা বলেন পাওয়া যায় কি যায় না আজকে থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে প্রতিদিন এক আয়াত দুই আয়াত তিন আয়াত করে পড়া শুরু করে দেন বাঁচতে হলে পড়তে হবে বাঁচতে হলে জানতে হবে ঠিক কি না এই স্লোগান আমাদেরকে শিখায় এই স্লোগান তো আল্লাহ এই স্লোগান দিয়েই তো আল্লাহ কোরান শুরু করছি একরা বিস নিরফিল্লা দিয়ে খালাক বাস্তব হলে জানতে হবে বাস্তব হলে পড়তে হবে পড়ার কোন বিকল্প নাই আওয়াজ করে বলেন ঠিক কি না সুজনগরের রায়েরা মোবাইলের অ্যাপসের ভেতরে আমরা কোরান রাখতে রাজি আছি তো সবাই হাদিসের অ্যাপস ডাউনলোড করতে রাজি আছি তো বাস রাজি আছে ডাউনলোড করে রাইখা দেবো আর কেউ পরবো না নাকি হ্যাঁ প্রতিদিন একটা আয়াত হলেও যেন আমরা পড়ি আল্লাহ যা বলা দরকার সব বলে দিয়ে গেছে নতুন করে আর কিছু বলবে না আমরা যেন পড়াশোনা করি আমরা যেন একটা পাঠাগার বানাই আবারও কখনো আসার সুযোগ হলে আমি জিজ্ঞেস করবো যদি আমার মনে থাকে যে আপনাদের পাঠাগার আছে কার কার ঘরে সেদিন সবার হাত তুলতে হবে এমনি পারা যাবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই জন্য একা একা সিদ্ধান্ত নেবেন না নারীদের কাছ থেকেও পরামর্শ নেবেন আল্লাহর হাবিবুল্লাহ ইসলাম নারীদের পরামর্শ গুরুত্ব দিয়েছেন মাঝে মাঝে জুনিয়রদের পরামর্শ নিতে হয় ছোট্ট বাচ্চাদের পরামর্শ নিতে হয় ছোট্ট বাচ্চাদেরকে বোকা মনে করবেন না ছোট্ট ছেলে মেয়েদেরকে বোকা ভাববেন না ওদের মাথায় বুদ্ধি আছে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদেরকে হারায় দেয় আছে না নাই আল্লাহর হাবিব সাহেব ইসলামের একটা বৈশিষ্ট্য ছিল তিনি কিছু খেলে খাওয়ার পরে বন্টন করলে কোন দিক দিয়ে করতেন আওয়াজ করে বলেন না ডান দিক থেকে একবার তিনি দুধ খেলেন দুধ খেয়ে বন্টন করবেন কিন্তু ডান দিকে দাঁড়িয়ে ছিল একটা ছোট্ট ছেলে আর বা দিকে মুরব্বী সাহাবারা আল্লাহর হাবিব সাহেব এই ছোট্ট ছেলের কাছ থেকে অনুমতি চাইলেন তার মানে ছোট্টদেরও পরামর্শ দরকার আছে না নাই আল্লাহর হাবিব বললেন আমার স্বভাব হলো খাবার বন্টনের সময় ডান দিক থেকে করি কিন্তু এখন ডান দিকে তুমি ছোট্ট মানুষ বাম দিকে বয়স্ক সাহাবারা তুমি যদি অনুমতি দাও তোমার আগে বয়স্ক দিয়ে আমি খাবার বিতরণ করতে চাই ছোট্ট ছেলেটা বললো আপনার এই বরকতের জিনিস আমি অন্য কাউরে দিতে চাই না আমার বাগেরটা আমি আগে খাইতে চাই যেহেতু হিসাবে আমি পাই আমার আগে দেন আমি দিব না পড়েন সে যেহেতু রাজি হয় নাই আল্লাহ রাসুলাম দিতেও পারে নাই আল্লাহ সাল্লাম দুধের পেয়ালাটা মুরব্বীদের হাতে নেয়া দিয়ে ছোট্ট বাচ্চার হাতে তুলে দিয়েছে চিল্লাই পড়েন নাম বা তাহলে ছোট্ট বাচ্চাদের পরামর্শের দলিল আছে না নাই